এই একটা বেগুন হইছে, এই একটা বেগুন, এটা ছোট। তুমি এখন কোনটা ভর্তা খাবা?
আমি বড়টা এটা।
এটা দেখি এসে আর বড় আছে কিনা দেখি। চলো হাঁটো হাঁটো। এই তো মরিচ, এখানেও মরিচ, অনেক মরিচ এসছে। এই যে গাছে ভর্তি মরিচ, এই একটা গাছে ভর্তি মরিচ। এখানে আর বেগুন কই, কালকেও কাটা হয়েছে অনেকগুলা। এই যে একটা, এটা তো বেশি বড় না। এই একটা, এইটুকু বেশি বড় হয়নি। এই একটা, এটি এটি মনে হয় কাটা লাগবে। এই একটা হয়েছে, উম এখানেও একটা আছে। এই যে, এই যে এইটা মনে হচ্ছে বড় হয়েছে, এইটা কাটতে হবে। এখানেও একটা আছে বেগুন, এই যে, এই যে একটা, এই যে একটা, এইটা নাই ওইটা কাটা লাগবে। পড়ে যাবা
তোমার
কেন? তুমি বেগুন কাটতে কাটতে আবার কই গেলে?